গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে আর বলো না, আজকে সোমবার, মানে সকাল থেকে যেন পুরো একদম সেই ঝড় বয়ে যায় সেরকম ঝড় বয়ে যাওয়ার অবস্থা। এই বাসে আমি এখন চুড়িদার পরে আছি, কারণ আমি বাড়িতে ছিলাম না, এই বাড়িতে আসলাম। আজকে যা কাণ্ড হয়েছে কালকের ব্লগেই তোমাদেরকে আমি বলছিলাম যে মানে আমার শরীরটা খারাপ, মাথা ঘুরছিল ভোরের দিকটা, তারপর গ্যাসের ওষুধ খেয়ে একটু কমেছিল, গ্যাস থেকে হয়েছে হ্যান ত্যান এইসব বলছিলাম। আজকে সকালবেলা কি হয়েছে জানো, সকালবেলা আবার ঘুম থেকে উঠে সেম সিচুয়েশান, সেম মানে সেম একই রকম ওরকমই হচ্ছে। তো এবারে ভাবলাম যে না, এবার প্রেশারটা চেক করিয়েই নিই। কালকে চেক করেনি, যেহেতু কমে গেছিলো বলে চেক করেনি। এই জিনিসগুলো ধরো আমরা ফেলে রাখি, এ করে রাখি। তো আজকে হচ্ছে সকালবেলা প্রেশার চেক করতে গেছি, সেখানে গিয়ে ঘটনা তোমাদেরকে বলি, দাঁড়াও বলছি, কথা বলে নি। তারপর ওরকম হচ্ছিলো। তো আমার পাশের বাড়ি এক দাদা আছে, উনিই ডাক্তার, মানে প্রচুর পেশেন্ট আসে ওনার কাছে, আমিও টুকটাক এখানেই দেখাই। আর এমনি জ্বর সর্দি কাশি হলে তো এখনো ফেলে রাখার এ নেই, সেই কারণে প্রেশার চেক করাতে গিয়েছিলাম। তো গেলাম, গিয়ে বললো যে ওরে বাপরে, তোমার তো অনেক হয়েছে, দুশো। সর্বনাশ, দুশো, মানে যেখানে একশো দশ থেকে কুড়ি হচ্ছে নর্মাল, সেখানে দুশো প্রেশার মানে প্রচুর। বলে উনি একটা ওষুধ খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে তারপরে আমি এসে শুয়েছি, দেখছি আরও মানে শরীরটা যেন খারাপ লাগছে আরও যেন, যেহেতু গেছি হেঁটে হেঁটে, এমনি কোনো অসুবিধা নেই, হাঁটতে চলতে কোনো অসুবিধা হচ্ছিল না, ওসব নিয়ে কোনো অসুবিধা হয়নি। এইবারে তার কুড়ি পঁচিশ মিনিট পরে দাদা আবার এসছে আমার এখানে, আমার বাড়িতে এসে বলছে যে ইয়ে চুমকি, আমার তো ডাকনাম চুমকি, তোমরা সবাই জানো, যে আমার প্রেশারের মেশিনটা খারাপ হয়ে গেছে। আমি বলছি কেন? বলছে, আমাকে বলে রাজুকে বলছে, আমি শুয়েছিলাম, বলছে যে যাকে দেখছি সবারই টু হান্ড্রেডই আসছে, মানে সবারই দুশোই আসছে, মানে অনলাইন থেকে প্রেশারের কোনো কারণবশত ওটা নিয়েছে, ওটা কোনো কারণবশত মানে খারাপ হয়েছে বা কিছু একটা হবে, তুমি একটু লোকাল কোথাও একটু চেক করে নাও, তারপরে আমি ওষুধ দেবো। সঙ্গে আমি কি করলাম, স্নান করে যে চুল ফুল পুরো ভিজে একদম, মানে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। রাজুকে বলে আমার পাশে আরেকজন নার্স আছে, সেখানে গিয়ে চেক করবো। তাই সেখানে গেলাম, গিয়ে বললো একশো দশ, কোথায় একশো দশ আর কোথায় দুশো। তো যাই হোক যাই হোক বলেছে বলে আমি ছুটে গেলাম, গিয়ে আর যেই ওষুধটা খেয়েছি ওতে আরো প্রেশারটা কমে গেছে, মানে ভালো ওষুধ দিয়েছে, প্রেশারটা কমে গেছে। যেতে আরো বলছে নর্মালের থেকেও কম হয়েছে, মানে একশো দশ হয়েছে। বললো ভাজাভুজি খেয়েছিলাম? হ্যাঁ ভাজাভুজি একটু খেয়েছি, বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছে। বলে ওইসব খেয়ে এইগুলো হয়েছে, এই গরমের জন্য শুধু টক দই দিয়ে ভাত খাও। আবার দাদাকে গিয়ে বলে আসলাম যে না ঠিক আছে, বলে মেশিনটা যা দেখছি একই, সবারই টু হান্ড্রেড আসছে, এরকম তো হয় না, তো ওটা কোনো কারণবশত খারাপ হয়েছে, ভাগ্যিস ঠিক আছে অসুবিধা নেই, তুমি যেহেতু হালকা হয়েছে, আমার হয়েছে আমি এটুকু ছিল, নাহলে মাথা ঘুরবে কেন, তো হালকা হয়তো হয়েছিল, যার জন্য ওষুধটা যে হোমিওপ্যাথি ওষুধটা দিয়েছে সেটাই খেয়েছি বলেই আমার অনেকটা আরো কমে গেছে। এবার যখন প্রেশার চেক করতে গেছি তখন নর্মালে চলে এসছে। তো যাই হোক এই হলো ব্যাপার, কিন্তু আমার মাথা এখনো ভার আছে, মনে হচ্ছে যেন হালকা ঘোরা ঘোরা এরকম ভাব। আর আজকে বলেছে শুধুমাত্র সবজি সেদ্ধ, এরকম হলে বলেছে ভেজ সেদ্ধ, মাছ মাংস ডিম কিছু খাওয়া যাবে না, শুধু সবজি সেদ্ধ করে খেতে বলেছে। তো সবজি সেদ্ধ করে পাঁচফোড়ন দিয়ে একটু তরকারি করে নেবো, ছেলে আর আমি ওইখানে মাছ ফাছ আজকে কোনো কিছু রান্না করবো না, কিছুই খাবো না এখন কদিন, কিছুই খাবো না।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
আর সবজিতে বাড়িতে মাত্র দু রকমই ছিল, সরি দু রকম না তিন রকম ছিল, মানে উচ্ছে ছিল, চিচিঙ্গে ছিল আর তার সাথে পটল ছিল। আর সেইভাবে সবজি কিছু ছিল না। তো রাজু বললো না আমি এক্ষুনি বাজারে যাচ্ছি, ডাক্তার ফাক্তার এসে দেখিয়ে টেখিয়ে এসে সাড়ে এগারোটার সময় বাজারে গেছে। আমাদের এখানে এটাই একটা সুবিধা যে অনেক বেলা অবধি সবজিটা পাওয়া যায়। আমাদের এখানে না যেটা হাট বলে, মাছটা হয়তো অত বেলায় পাওয়া যায় না, সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে শেষ হয়ে যায়, বাট সবজি সাড়ে বারোটা একটা অবধি গেলেও তুমি সবজি পেয়ে যাবে। তো এখানে বিভিন্ন রকম সবজি নিয়ে এসছে, আবার পটল নিয়ে এসছে, আর বিন কড়াই যেগুলো নিয়ে এসছে এখানে হলো একশো বিন কড়াই হচ্ছে দশ টাকা দাম, ঠিক আছে। কিন্তু যেই বিন কড়াইগুলো দিয়েছে সেগুলো সব কটাই একদম সেই মানে বুড়ো বিন কড়াই বলে সেরকম টাইপের বিন কড়াই, মানে দাম অবশ্যই অথচ জিনিসটা খুব একটা ভালো না। আর বেগুনগুলো বেশ ভালো ফ্রেশ। তো আমি আজকে বিভিন্ন রকম সবজি মানে পেঁপে টেপে দিয়েই করব, আর বেশি পেঁপে দেবো না, কারণ হচ্ছে বেশি পেঁপে আমার আবার খুব একটা বেশি ভালো লাগে না। তবে পেঁপে সেদ্ধ করে খাওয়া যেটা লিভারের জন্য ভালো, সেটা আমি অবশ্য খেতে ভালোবাসি। এখন আর সেইভাবে হয় না, আগে যেরকম ছোটোবেলায় মা পেঁপে সেদ্ধ দিত, বিভিন্ন রকম মানে এই ভেজ সবজি মানে সেদ্ধ দিয়ে সেটাকে ভালো করে মাখা, এখন আর ওইসব করি না। এখন এমনি ডাইরেক্ট পেঁপে দিয়ে নয় নিম দিয়ে একটা ঝোল হয়ে যায়, আর না হলে তোমার এই পেঁপে দিয়ে তোমার একটুখানি মাছের ঝোল। আমার পেঁপে দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, মানে খুব বলাটা ভুল, দারুণ ভালো লাগে। আর এখানে পেঁপে দিচ্ছি, একটু ঝিঙে দিচ্ছি, একটু গাজর দিচ্ছি, একটু পটল দিচ্ছি, মানে যত রকম সবজি আছে সব বিন কড়াই দিলাম, সব রকম সবজি দিয়ে একদম একটা তরকারি করে নেবো। এইবার তোমাদেরকে বলে দিই, আগের দিনকে অনেক কমেন্ট এসেছিলো, আমি প্রমিস করেছিলাম সবার নামটা বল। আচ্ছা, সুপ্রিয়া সরকার, যার ক্ষীর কদম খেতে ভালো লাগে, রিমি, ওর মেয়ের নাম ঐশিকা, দারুণ একটা নাম রিমি তোমার মেয়ের নাম। সোমা নদিয়া থেকে, সোমা রয় একদম ঠিক অ্যান্সার দিয়েছে, আমি হলো পান্তুয়া খেতে ভালোবাসি, আর সঞ্জনা দিয়ে আছে, আর প্রিয়া যে পুরুলিয়া থেকে দেখছে। তো যতটা পেরেছি সবার নাম বলা তো সম্ভব না, যে কটা পেরেছি নাম বলেছি, বাকিটা আবার পরের ব্লগে বলে দেবো। আর এখানে দেখো আমি এখানে ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন আর টমেটো, দেখবে এতে ফ্লেভারটা জাস্ট ওয়াও লাগে। আর ছেলে যেহেতু খাবে তাই কাঁচা লঙ্কাটা দিলাম না, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ফোড়ন দিতে পারো।
সমস্ত সবজি নেড়ে চেড়ে একটু হলুদের গুঁড়ো, কোনো জিরের গুঁড়ো দেবো না, কারণ আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তার মধ্যে গোটা ধনে আর গোটা জিরে ওটাকে মিক্সিতে পেস্ট করে রেখেছি, ওটাই হচ্ছে তরকারির স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে, আর তোমরা চাইলে সবজির মশলা একটু এর মধ্যে ট্রাই করতে পারো। আমি এখানে হালকা একটু সবজির মশলা দিয়েছিলাম, বাস খাবার দাবার বেড়ে নিয়েছি। আমার আবার কী বলতো, একটু পেঁয়াজ আর একটু লেবু আর লঙ্কা হলে আমার দুর্দান্ত লাগে যে কোনো তরকারিতে, তাই একটু পেঁয়াজ আর একটু লঙ্কা কেটে নিয়েছি। আর সত্যি কথা বলবো, এই তরকারিটা কিন্তু দারুণ লেগেছে, অমৃত লেগেছে, মনে হয় যেন এতে মাছ মাংস সমস্ত কিছু বাদ দিয়ে এই তরকারিটা গরম ভাতে খাই, মানে এতটা ভালো লাগলো। আর তোমরা এরকম সবজির তরকারি খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করবে। আরও একটা কথা বলে দিই, সেরার থেকে সেরা কমেন্ট নেক্সট ব্লগে আবার বাজবো, সেরার থেকে সেরা কমেন্ট, যারা তাদের যা ইচ্ছা মনের ইচ্ছা ব্লগের সম্বন্ধে সমস্ত কিছু লিখবে।
চোখ বন্ধ করো। হ্যাঁ সোনা ছেলে, এখন কটা বাজে দেখো, টাইম দেখাচ্ছি। এখন বাজে তিনটে বাজতে পাঁচ। এসিটাও চালিয়েছি। কালকে এরম সময় ঘরদোর পুরো ঠান্ডা, একদম ঠান্ডা হয়েছিল একদম, সে মানে ফ্যান চালাচ্ছি তাতেই ঠান্ডা লাগছে। আর এ রাত্রিবেলা বলো বা দুপুরবেলা বলো, এসি তো চালাতেই লাগেনি, আর ঘর ফর পুরো ঠান্ডা ছিল পরশু দিনকে ওই ঝড় বৃষ্টির জন্য, সরি কালকে ঝড় বৃষ্টির জন্য, তাই তো, হ্যাঁ দুপুরে কোনো কিছু চালাতে হয়নি। আজ থেকে এই মোটামুটি একটার পর থেকে আরও বিভৎস গরম মানে এ করে দিয়েছে। বাবা অন্ধকারে কিছুই দেখতে পুরো অন্ধকার। খাওয়া দাওয়া হয়ে গেছে, আড়াইটের মধ্যেই হয়ে গেছে। রাজু এখনো খায়নি, কাজ করছিল, এবার ও বাড়ি থেকে খাবার নিয়ে এসছে, এবার খাবে। এখন শরীরটা একটু ঠিক আছে। শো, এসো, চলো এসো, তাড়াতাড়ি এসো।
চলে যাবো না,
আমি কিন্তু তিনবার তিন গুনবো, চলে আসবে। ওয়ান টু থ্রি, আসলে না তো? এসছো? Good boy.